আচ্ছা দেখো, মুদ্রাস্ফীতি এইটা তোমাদের অর্থনীতিতে দ্বিতীয় পত্রের সাত অধ্যায়, অর্থনীতির দ্বিতীয় পত্রের সাত অধ্যায় মুদ্রাস্ফীতি। এখন এই মুদ্রাস্ফীতিটা খুবই গুরুত্বপূর্ণ, তুমি সারা যতদিন বেঁচে থাকবে মুদ্রাস্ফীতি তোমার লাগবে, ঠিক আছে। এখন এই যে তোমরা পড়ালেখা করতেছো, এখন দেশে কোনো মুদ্রাস্ফীতি চলতেছে, ঠিক আছে। তাহলে মুদ্রাস্ফীতিটা বিষয়টা কি আগে তাই জানতে হবে। মুদ্রাস্ফীতি হলো এমন একটি অবস্থা যখন অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায়। কি বলেছি? অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়, অর্থের মূল্য সরি মূল্য ক্রমাগত হ্রাস পায় আর দ্রব্যমূল্য বৃদ্ধি পায় বৃদ্ধি পায়। এখন অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায় কীভাবে আমরা বুঝবো যে অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পাচ্ছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে? দেখো, আগে আমি এক কেজি আলু কিনতাম দশ টাকা দিয়ে, এক কেজি আলু কিনতাম দশ টাকা দিয়ে। এখন আমি দশ টাকা নিয়ে যাচ্ছি বাজারে, কিন্তু দশ টাকা নিয়ে যে আলু কিনতেছি একশো গ্রাম, আলু কিনতেছি কত? একশো গ্রাম। তাহলে কী হচ্ছে, আমার টাকাটা তো একই আছে, কিন্তু আমার দ্রব্যমূল্যটা বৃদ্ধি পাইছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাইছে। তাহলে অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায়। দেখো অর্থের মূল্যটা হ্রাস পাইছে না, আমি সেই দশ টাকা আগেও নিয়ে যেতাম, এখন নিয়ে যাচ্ছি, তাহলে আমার অর্থের মূল্যটা কী হয়েছে? হ্রাস পাইছে, অর্থের মূল্য হ্রাস পাইছে, কিন্তু আলুর দামটা কি বেড়ে গেছে না? তাহলে আলুর দামটা যখন বেড়ে গেছে তখন কি দ্রব্যমূল্যটা বৃদ্ধি পাইছে। তাহলে এইটা আছে কার সংজ্ঞা? ক্রাউথারের সংজ্ঞা, লিখে রাখো, ক্রাউথার, ক্রাউথারের সংজ্ঞা এটা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। যে অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, এটা হচ্ছে মুদ্রাস্ফীতি। আবার হট্রে বলেছেন, হট্রে কি বলেছেন? যে অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে। অত্যাধিক অর্থের প্রচলনকে, তার মানে কি বোঝা যাচ্ছে যে মেলা পরিমাণ টাকা, যদি মেলা পরিমাণ টাকা হয়ে যায় দেশে তাহলে কি হবে? এখন দেখো তুমি বাজারে গেছো, তুমি বাজারে যে দেখলে যে তোমার গতদিন তোমার চাল উঠেছে পঞ্চাশ মণ, চাল নামে ধরি যে মাছ উঠেছে পঞ্চাশ মণ। এখন তুমি আজকে বাজারে গেছো, যে দেখলে তোমার যে দুইশো মণ মাছ উঠেছে, তাহলে যখন আমার যোগানটা বেশি হয়ে যায়, যোগানটা বেশি হয়ে যায় তখন দামটা কী হয়ে যায়? তখন দামটাও কমে যায়, কারণ মেলা পরিমাণ যখন হয়ে যায় তখন দামটা কমে যায়। তাহলে যদি মেলা টাকা চলে আসে দেশের ভিতরে, তাহলে আমার ওই টাকার মানটা কী হয়ে যায়? মানটা কমে যায়। এইটা হচ্ছে মুদ্রাস্ফীতি, ঠিক আছে। তাহলে হট্রে কী বলেছে? অত্যাধিক অর্থের প্রচলনকে মুদ্রাস্ফীতি বলে, তার মানে মেলা অর্থ চলে আসলে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয়, ঠিক আছে। এইটা আছে মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রাস্ফীতি বলতে কী বোঝায়? যে মুদ্রাস্ফীতি বলতো মুদ্রাস্ফীতি বলতে এমন একটি অবস্থাকে বোঝায় যখন অর্থের মূল্য ক্রমাগত হ্রাস পায় এবং দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, ঠিক আছে। এটা হচ্ছে আমার মুদ্রাস্ফীতি।
এখন মুদ্রাস্ফীতি বিভিন্ন প্রকারের হয়ে থাকে, ঠিক আছে? যে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, চাহিদা বৃদ্ধির ফলে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, উপকরণের ব্যয় বৃদ্ধি পেলে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকে ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। তারপর যদি বলি যে উলম্ফন মুদ্রাস্ফীতি, যে যে কোনো কোনো কারণে দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাওয়াকে উলম্ফন মুদ্রাস্ফীতি বলে। তারা পদসঞ্চারী মুদ্রাস্ফীতি, পদসঞ্চারী মানে কি পায়ে হাঁটা, পায়ে হাঁটার মতন যদি দাম বৃদ্ধি পায় আস্তে আস্তে, ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে পদসঞ্চারী মুদ্রাস্ফীতি। তাহলে মুদ্রাস্ফীতি বিভিন্ন ধরনের প্রকারভেদ থাকতেই পারে, ঠিক আছে, কিন্তু এর ভিতর থেকে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে দুইটা, এটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, চাহিদা বৃদ্ধিজনিত, আর দুই হচ্ছে ব্যয় বৃদ্ধিজনিত, ব্যয় বৃদ্ধিজনিত। এই দুইটা পরীক্ষায় বারবার আসে, চিত্র দিয়ে দেবে, তোমার চিত্র দেখে বুঝতে হবে যে এটা চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি না ব্যয় বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, ঠিক আছে? তাহলে আগে যদি আমি মুদ্রাস্ফীতিটাই না জানি তাহলে কি পারবো? পারবো না। তাহলে মুদ্রাস্ফীতি আমার জানতে হবে।